তো বন্ধুরা, gadgets bangla পরিবারে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। চলে এসেছি আজকে আমি একদম ট্রেনে kolkata য়, আর kolkata র জাস্ট এখানটায় এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেডের এখানে Asus এর নিজস্ব একটা স্টোর, ROG store. আর ROG স্টোরে এসে বেশ কয়েকটা Laptop কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর যেগুলো বাজেট ফ্রেন্ডলি, মিড রেঞ্জে, ফ্ল্যাগশিপও রয়েছে। আর আমাদের সাথে রয়েছে ROG থেকে, Asus থেকে দাদা। দাদা, আপনার নাম?
অমিত দে, আমি Asus থেকেই আছি। আমি ROG স্টোরটা দেখাশোনা করছি এবং দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দাদা এসেছেন আমাদের স্টোরে, দাদাকে কিছু মডেল আমরা দেখিয়ে দিচ্ছি। আমার যেটা ফ্ল্যাগশিপ মডেল, যেটা কাস্টমারের সবচেয়ে রিকোয়ার মডেল, সেগুলো আমরা দাদাকে শুধু দেখাচ্ছি, আপনারাও দেখতে পারবেন এই সুযোগে। চলুন দেখে আসি।
একদম দাদার সাথে কিন্তু আমরাও দেখব আর আমরাও ফিল করব। তো চলো শুরু করা যাক। তো দাদা, কয়েকটা প্রশ্ন জাস্ট হাঁটতে হাঁটতেই করে নিই।
হ্যাঁ বলুন।
Asus এর ROG-র ক্রেজ কীরকম?
ROG-র ক্রেজ মানে একটা মারাত্মক রকমের, আমাদের যেসব ছোটোখাটো গেমার্স বা ধরুন যারা আমাদের যারা ভিডিও এডিটিং, তাদের ROG-তে একটা আলাদাই একটা নেশা রয়েছে। তার কারণ হচ্ছে তাদের মধ্যে একটা Laptop এর মধ্যেই তিনি পেয়ে যাচ্ছেন graphics card with display with একটা পাওয়ারফুল মেশিন। তাদেরকে কোনো ডেস্কটপে মুভ করতে হচ্ছে না, সেই কারণে সবাই প্রেফার করছে ROG-তে। আর সবচেয়ে যেহেতু আমাদের Asus আমাদের ব্র্যান্ডিংই থাকে, আমাদের প্রত্যেকটা মডেলে একটা ইনোভেশন থাকে, আমরা সেটাকে চেষ্টা করি যে আরও ইমপ্রুভ করার। যেরকম কিছু কিছু পেটেন্ট টেকনোলজি আপনাকে দেখাচ্ছি, কিছু কিছু পেটেন্ট টেকনোলজি আছে, সেগুলোতে আমরা ফোকাস করি যাতে কাস্টমার এবং গেমার্সদের খুবই হেল্প হয়। চলুন দেখি আমরা।
খুব ভালো লাগলো, ROG মানেই নতুন ইমপ্লিমেন্টেশন। তো চলো দেখে নিই, আমরা একটু দেখে নিব মোটামুটি Asus এর Laptop এর স্টার্টিং রেঞ্জ কীরকম।
হ্যাঁ আসুন। আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে ভিভোবুক থেকে। ভিভোবুকে কিছু ক্যাটাগরি আছে, এখানে শো করে দিচ্ছি। যেরকম ভিভোবুক আছে, ভিভোবুক এটাকে বলা হচ্ছে আমাদের এক্স সিরিজ, এটাতে i3 processor দিয়ে আছে। এরপরে আসবে রাইজেনের প্রসেসর। রাইজেনের প্রসেসর থেকে আপনাদের আর একটা মডেল আছে যেটা আমাদের প্রিমিয়াম মডেল, এটাকে বলে এস সিরিজ, যেটা আমাদের পেটেন্ট টেকনোলজি দিয়ে আসবে OLED display. আপনারা দেখতে পারেন কত ক্রিসপি ক্লিয়ার ডিসপ্লে রয়েছে, আর ফুল মেটাল বডিতে আছে, লাইট ওয়েট মডেল আর পাওয়ারফুল মডেল এটা।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করবো। এই যে OLED display Asus use করে, তো OLED display কেমনটা ভাবে ডিফারেন্সিয়েট করে আদার ব্র্যান্ডসের Laptop থেকে?
OLED মানে আমাদের এখানে পাঁচটা কারণ থাকে আমরা কেন OLED use করব। OLED দেখুন, OLED-তে আমরা যারা Laptop ইউজ করি, বাড়িতে বাচ্চারা আছে বা আমরা প্রায় 7-8 ঘন্টা Laptop এর সামনে ইউজ করি, আমরা একটা মাথায় থাকে যে আমাদের একটা রেডিয়েশন থাকার চান্স থাকে। তো এর মধ্যে আমাদের টিউভি রিলায়েন্স একটা সার্টিফিকেট আছে, সার্টিফাইড করছে কি যে 70% ব্লু লাইট এরা রিডিউস করছে।
বাহ,
বা আপনারা এখন তো নর্মালি কোভিডের পর থেকে সবই আমাদের ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে, স্কুল কলেজ অফিস সবই বাড়িতেই।
একদম।
তো তার পক্ষে কী হচ্ছে, আমরা অনেকক্ষণ ধরে আমরা Laptop এর সামনে বসে আছি, আমাদের চোখের প্রবলেম হতে পারে। সেই কারণে এখানে 70% ব্লু লাইট রিডিউস করছে। প্লাস হচ্ছে আপনারা যদি এডিটিং করে, আমরা এডিটিংয়ে কী করব যে ট্রু ব্ল্যাক কালার, ট্রু ব্ল্যাক কালারের যদি আমরা কোনো ব্ল্যাক কালার থাকে, ব্ল্যাক কালারের সামনে কোনো একটা অবজেক্ট যদি রাখি, সেটা আরও ক্রিসপি ক্লিয়ার আসবে, প্রমিনেন্ট কালার আসবে।
একদম একদম
প্লাস এটাতে হচ্ছে 2 ms response time থাকবে, আপনারা গেম ক্ষেত্রেও সুবিধা হবে, ছোটোখাটো গেম খেলতে পারবেন, ভিডিও এডিটিংয়ে সুবিধা হবে। প্লাস এটাতে হচ্ছে আপনার যেটা থাকছে 1 billion is to 1 contact ratio, মানে আরও crispy clear bright display আসবে।
crispy ক্লিয়ারটা আরও ভালো।
আমরা এই কারণে আমরা ওএলইডিটা ডিফারেন্স করতে পারছি আমরা নর্মাল ল্যাপটপের সঙ্গে। আমাদের নর্মাল ল্যাপটপও আছে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কেন
একবার ওএলইডিটা দেখিয়ে দাও।
আমরা চেঞ্জ করতে পারি। কাস্টমারকে বলবো যে আপনারা ওএলইডি নিন, আপনাদের ফ্যামিলির বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বেস্ট জিনিস এটা।
আচ্ছা, এবার আমরা একটা নর্মাল দেখব।
আর নর্মাল দেখতে পারো, নর্মাল এটা ফুল এইচডি ডিসপ্লে আছে, কতটা ডিফারেন্স মডেলের সাথে
তাহলে বন্ধুরা তোমরা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারছো যে ওএলইডি এবং জাস্ট নর্মাল একটা ডিসপ্লের মধ্যে পার্থক্য কী। কিন্তু ঘটনা হলো এইগুলো ভিভো বুক, যাদের ধরো প্রাইস খুব মানে খুব পকেট ছুঁই ছুঁই, তাদের জন্য সবাই তো আর দামি কিনতে পারে না, তারা কিন্তু ভিভো বুকে চলে আসতে পারো, মুভ করতে পারো।
মুভ করতে পারবেন।
কিন্তু দাদা তোমাদের এই মুহূর্তে একদম বাজেট, একদম ধরো মানে স্টার্টিং কোনটা?
স্টার্টিং হচ্ছে আমাদের এই সিরিজটা থাকবে, এটা স্টার্টিং সিরিজ। এটাতে আপনি পিকিউসি বা i3 থেকে আপনি বা রাইজেন 3 থেকে আপনি স্টার্টিং করতে পারবেন। এটাতে আপনার যারা অফিস ওয়ার্ক তাদের জন্য, স্কুল কলেজের জন্য সবচেয়ে best laptop হচ্ছে এটা।
আচ্ছা,
কারণ বেস্ট হলেও এটাতে আপনার 8 GB RAM with 512 GB SSD আছে।
বাহ বাহ,
মানে স্টার্টিং মডেল আপনি ধরে রাখুন এটা 27+ থেকে শুরু হচ্ছে, তো খুবই সুন্দর মডেল।
দারুণ।
আর i3 11 generation processor বা রাইজেন 3 7000 সিরিজ থেকেও স্টার্টিং হয়ে যাচ্ছে।
দাদা আমরা আরও জিতে অবশ্যই যাব, কিন্তু তার আগে যখন আমরা এসছি দোকানে তখন একটু অফার টফার নিয়ে একটু কথা বলবে নাকি?
অবশ্যই অফার দেখুন, আমাদের দু ধরনের অফার প্রোভাইড করা হয়। এক তো হচ্ছে আমাদের Asus থেকে নিজস্ব একটা অফার রয়েছে, আপনি যে কোনো মডেল কিনুন না কেন, ভিভো বুক কিনুন, ROG কিনুন, জেন বুক কিনুন, সেই মডেলের সঙ্গে আমাদের কিছু কিছু কোম্পানি থেকে প্রোভাইড করছে কিছু গুডিজ আছে, ওয়ারেন্টি এক্সটেনশন তো আছেই। ওয়ারেন্টি এক্সটেনশন আপনার গুডিসের মধ্যে আমাদের যেরকম সেগমেন্ট অনুযায়ী টাফ সিরিজের সঙ্গে আপনি টাফের আপনি মাউস পেয়ে যাচ্ছেন, আরওজির ক্ষেত্রে আপনি আরওজির মাউস পেয়ে যাচ্ছেন, হেডফোন পেয়ে যাচ্ছেন।
সেটা আমরা আসছি। আর গুডিজের মধ্যে কী কী দিচ্ছ?
ভিভো বুকের ক্ষেত্রে আমাদের যেরকম লাস্ট আমাদের দিওয়ালির অফারই ছিল, একটা ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচ ছিল ভিভো বুক পার্টিকুলার মডেলের সাথে।
সত্যি দিচ্ছে না? মানে
না না, অবশ্যই সত্যি কাস্টমার পেয়েছে, আমার কাছে রিভিউ আছে, তারা অলরেডি পেয়ে গেছে।
মানে দারুণ লাগছে, মানে এইরকম অফার আর ভালো ভালো মানে তোমরা মাউসও দিয়েছো।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এইবার কিন্তু দাদা একটু ঝলকানি মেরেছিল যে এক্সটেন্ড ওয়ারেন্টি, এটা কিন্তু কেনার পর কোনো প্রোডাক্ট অনেকটাই ব্যাপার থাকে যে আফটার সেল সার্ভিস কীরকম।
একদম অবশ্যই।
এবং দ্বিতীয়ত কেউ যদি চাও যে আমি আমার ওয়ারেন্টিটাকে এক্সটেন্ড করব সেই ডিভাইস বা অ্যাক্সেসরিজের ওপর, সেটা কি করে করব?
দেখুন, আমাদের Asus এর প্রোডাক্ট হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, তো আমাদের ফার্স্ট যখন Laptop নিচ্ছে তার সঙ্গে যেই ওয়ারেন্টিটা থাকছে সেটা শুধু ইন্ডিয়ানের লোকাল নয়, এটা গ্লোবাল, মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রোভাইড করছে।
এক্স্যাক্টলি,
এবার কিছু কিছু কাস্টমার তাদেরকে আমাদের বলে যে আমাদের ওয়ারেন্টি এক্সটেন্ড করব, আমাদের দু রকমের ওয়ারেন্টি এক্সটেন্ড হয়। একটা হচ্ছে আমাদের কারেন্ট যেটা ক্রিসমাস অফার রয়েছে, উইদিন 15 ডেজের মধ্যে কেউ যদি পারচেস করে তাদের খুব নমিনাল একটা অ্যামাউন্ট দিয়ে ওয়ারেন্টি আপ টু 2 ইয়ার্স পর্যন্ত এক্সটেন্ড করতে পারেন। প্লাস তাতেও কোনো চিন্তা নেই, সে যদি মিস করে যায় উইদিন 365 ডেজের মধ্যে ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারে। প্লাস এটা শুধু ওয়ারেন্টি, কাস্টমার যদি চান সেই অ্যাক্সিডেন্টাল ড্যামেজ প্রোটেকশন নিতে চায় সেটাও কাস্টমার অ্যাভেল করতে পারবেন এর মধ্যে একদম।
সেটাও Asus প্রোভাইড করবে। আচ্ছা, সেটা কি অ্যাক্সেসরিজের ক্ষেত্রেও?
অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ওয়ারেন্টি এক্সটেন্ড হবে না, কিন্তু ওয়ারেন্টি পাবে। ফার্স্ট যেটা বান্ডেলের সঙ্গে থাকে, ফার্স্ট যেটা কাস্টমার যখন পারচেস করছে যে ওয়ারেন্টিটা থাকে 1 ইয়ার, সেটা কাস্টমার পাবে।
আমি কেন বলবো Asus laptop নয়?
দেখুন, Asus হচ্ছে, আমি আদার্স ব্র্যান্ডের বলতে চাই না, আমাদের Asus হচ্ছে OEM brand, মানে ওন ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড।
হুম হুম
সেক্ষেত্রে নিজেরই মাদারবোর্ড, নিজেরই অ্যাক্সেসরিজ নিজেরাই তৈরি করেন। কিছু কিছু আপনাকে যেরকম পেটেন্ট টেকনোলজি আপনাকে দেখাবো যেটা অন্য ব্র্যান্ডের নেই, সেটা হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন এই একটা ডিসপ্লে দেখতে পারেন, এটা ডুয়াল ডিসপ্লে আছে।
হ্যাঁ,
এটা কোনো ব্র্যান্ডের আপনি দেখতে পারবেন না যে ডুয়াল ডিসপ্লে দিয়ে কোনো Laptop আছে এখানে। প্লাস ওএলইডি ডিসপ্লে তো এখনও আছেই। প্লাস হচ্ছে Asus নিজস্ব কিছু সফটওয়্যার আছে, যেরকম AIPT software, যেটা আপনি যেরকম মডেল নিন না কেন, ভিভোবুক নিন, গেমিং নিন, একটা কুলিংয়ের ব্যাপার থাকে, লং রান করছে, কাস্টমার বলছে আমার Laptop হিট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের Laptop এ হিট হবে না। তার কারণ হচ্ছে AIPT use করা আছে, এর মধ্যে ইনবিল্ট টেকনোলজি আছে। কাস্টমারের পাওয়ার অনুযায়ী কাস্টমার কী কাজ করছে সেই হিসাবে ফ্যান ঘুরবে, ফ্যান ঘুরে Laptop এ কুল করবে, কাস্টমারকে প্রোভাইড করবে। সে আনলিমিটেড ইউজ করুক, কোনো অসুবিধা নেই।
অসাধারণ। আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, মাই Asus অ্যাপ, ঠিক আছে, এটা কিভাবে কাজ করে?
মাই Asus অ্যাপ হচ্ছে আমাদের যেটা বললাম, আমাদের আগেও ছিল patent technology, patent software sorry, কিন্তু এটা কোভিডের পর থেকে সবচেয়ে বেশি ইউজ করছে। এর মধ্যে আমরা কিছু কিছু জিনিস আপনাকে বলতে পারি। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, ধরুন আমরা একসাথে দুটো ডিভাইস ইউজ করছি, আমার পাশে ফোন রয়েছে, ফোনে কল আসছে বা Laptop এ আমরা কাজ করছি, আমরা বিরক্ত হয়ে যাচ্ছি বা ফোন চার্জ নেই, চার্জে আছে, বারবার চার্জ থেকে খুলছি।
এক্স্যাক্টলি,
এই ক্ষেত্রে মাই Asus অ্যাপ থেকে ফার্স্ট অপশান হচ্ছে আপনি মোবাইলটা পেয়ার করতে পারবেন। আপনি মোবাইলের ডেটা Laptop এ শেয়ার করতে পারবেন, Laptop এর ডেটা মোবাইলে শেয়ার করতে পারবেন। ইভেন কি মোবাইলে কল আসলে Laptop থেকে রিসিভ করতে পারবেন, Laptop থেকে কল করতে, তাহলে আপনাকে মোবাইলটা আর হাত দিতে হচ্ছে না। সেকেন্ড থিং হচ্ছে কাস্টমার সার্ভিস। কাস্টমার সার্ভিস দেখে অনেকে ফোন মনে করতে পারে যে Laptop এ কাস্টমার সার্ভিস কীভাবে হয়। এটা কোভিডের সময় যখন হয়েছিল তখন কিছু কিছু দেখা যাচ্ছে এমন ছোটোখাটো প্রবলেম হচ্ছে যেটা কাস্টমার সার্ভিস সেন্টার যাওয়ার দরকার নেই, কাস্টমার নিজেই বাড়িতে বসে বসে করতে পারবে।
একদম
মাই Asus অ্যাপ থেকে আপনি ডায়াগনোসিস করতে পারবেন আপনার Laptop এ কী প্রবলেম হচ্ছে, সে অটোমেটিক নেট থেকে ড্রাইভার ডাউনলোড করে সে অটোমেটিক সেটাকে ডায়াগনোস করে ঠিক করবে।
সলভ করবে।
প্লাস আরেকটা হচ্ছে ড্রাইভার, আমাদের খুব সমস্যা হচ্ছে ড্রাইভার। সেই ড্রাইভারটা হচ্ছে আপনি মাই Asus থেকে অ্যাপ থেকে সেটাকে ড্রাইভারটা ডাউনলোড করে সেটা অটোমেটিক ইনস্টল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার Laptop টা প্রপার আপডেট থাকবে।
থার্ড থিং হচ্ছে আপনার ল্যাপটপের ওয়ারেন্টি। আপনি ওর মধ্যে ল্যাপটপের ওয়ারেন্টি চেক করতে পারবেন যে আপনার Laptop কতদিন ওয়ারেন্টি আছে, কী স্পেসিফিকেশান আছে। প্লাস আপনার কিছু কিছু পেটেন্ট সফটওয়্যার রয়েছে, যেরকম এআই নয়েজ ক্যান্সেলেশন।
Exactly,
আমাদের সবথেকে অসুবিধা হয় যখন আমরা কাস্টমারের বা অপোনেন্ট এন্ডের সঙ্গে ভিডিও কলিং করছি, সাইডে নয়েজ আসছে, সেই ক্ষেত্রে আপনার নয়েজ রিডিউস করতে হবে, এআই নয়েজ ক্যান্সেলেশন রয়েছে ওর মধ্যে। আপনার ব্যাটারি ব্যাকআপের জন্য মোড রয়েছে, প্লাস আপনার ওএলইডির ক্ষেত্রে ওএলইডি অপশান রয়েছে, ওএলইডি চালানোর জন্য কী কী স্টেপ মেনটেন করতে হয় সেগুলো অপশান রয়েছে। তো এটা একটা পুরো কম্প্যাক্ট একটা সফটওয়্যার, যেটা ইউজ করলে কাস্টমারের কোনো দিকে প্রবলেম হবে না।
really I am getting satisfied. কারণ কি, it's totally a ecosystem. ইকোসিস্টেমটা কিন্তু খুব ভালো লাগলো। এবার দাদাকে আর একটা প্রশ্ন করে আমরা সরাসরি আরোজিতে চলে যাব। হোয়াটসঅ্যাপ চ্যাট বা কল, এই ব্যাপারটা
হোয়াটসঅ্যাপ চ্যাট আমাদের একটা গ্লোবাল একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আপনাদের প্রোভাইড করে দিচ্ছি। তার আগে বলে দিই এটাতে কী হবে। এটাতে ধরুন আমি কোনো কাস্টমার অ্যাজ এ একটা Laptop নেব, তার সম্বন্ধে জানতে চাই, বা আমাদের কি অফার রয়েছে তার সম্বন্ধে জানতে চাই, আমাকে স্টোরে ভিজিট করতে হবে, আমাকে কাউকে ফোন করতে হবে বা অনলাইন দেখতে হবে, কোনো দরকার নেই। আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে আপনার 6366434773। এই নাম্বারটা ডিসপ্লেতে পেয়ে যাবেন,
ডিসপ্লেতে করা হচ্ছে, আরেকবার বলি।
6366434773। এই নাম্বারটা আপনি একটা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আপনার এনকোয়ারি পাঠাবেন যে আমার এই ল্যাপটপের এই এনকোয়ারি দরকার, আপনাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই চলে আসবে এর মধ্যে।
দারুণ। আচ্ছা, এই 2-3 মাসের মধ্যে অনেক কিছু লঞ্চ করেছে Asus, সেটা জেনবুক থেকে ROG। আমরা চট করে দেখে নিব এক একটি করে ডিভাইস। দাদা দেখিয়ে দাও।
আমাদের ফার্স্ট অফ অল দেখাচ্ছি ROG, যেটা নতুন লঞ্চ করেছে আমাদের ROG 614, এটা ডিসপ্লেতে আছে, আপনাদের এটাই দেখাচ্ছি। আমরা জানি ROG হচ্ছে Asus সব থেকে টপ মডেল gaming laptop. এটাতে আমরা কি করছি, ফুল মেটাল বডি ডিসপ্লে পাচ্ছি, আপগ্রেড প্রসেসর, মানে AMD যদি যাই 7000 সিরিজ, ইন্টেল যদি যাই 13,000 সিরিজ, প্লাস গ্রাফিক্স কার্ড আপনি 4000 সিরিজের গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আপনি র্যাম আপ টু 64 GB পর্যন্ত বাড়াতে পারবেন, স্টোরেজ আপনি আপ টু 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটা তো গেল স্টোরেজ। কিছু ফিচার্স আপনাকে দিয়ে দিই। ফিচার্স হচ্ছে সবচেয়ে বেশি আমাদের গেমিংয়ে যেটা থাকে কুলিং, এটাতে লিকুইড মেটাল কুলিং ইউজ করছে, যেটা কি ইন্ডিয়াম মেটাল একটা ইউজ করে এখানে, যেটাকে বলে থার্মাল গ্রিজলি। থার্মাল গ্রিজলির ফলে কি হচ্ছে, আপনার ল্যাপটপটাকে বিলো 10 ডিগ্রি এটা কমিয়ে দিচ্ছে টেম্পারেচার, তার ফলে আপনি নন স্টপ আপনি ইউজ করুন। আর একটা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড আমরা লাস্ট আমরা কয়েক বছর আগে দেখতাম যে আমাদের ইন্টিগ্রেটেড ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড নিয়ে সমস্যা হতো। সমস্যাটা কি, আমরা ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড থাকতো, কিন্তু গ্রাফিক্স কার্ডটা চালাতে গেলে আমাদের ইন্টিগ্রেটেড মাধ্যমে আসতে হতো।
এখন আমাদের ল্যাপটপে ডাইরেক্ট ইন্টিগ্রেটেড থেকে রিমুভ করে দিয়ে ডেডিকেটেড থেকে আপনি ইউজ করতে পারবেন।
বাহ,
তার ফলে সুবিধা কি? তিনটে সুবিধা হচ্ছে। একটা হচ্ছে আপনি ফুল ইউটিলাইজ করতে পারবেন গ্রাফিক্স কার্ডের।
ওকে,
সেকেন্ড থিং হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা পাচ্ছেন। থার্ড থিং হচ্ছে কাস্টমার বিনা হেজিটেটে আপনি গ্রাফিক্স কার্ডে যেগুলো ভিডিও এডিটিং বা রেন্ডারিং বা টপ মডেলের গেমিং, সেটাতে কোনো অসুবিধা হবে না। সেটাকে আমরা নাম দিয়েছি মার্ক সুইচ। প্রতিটা ল্যাপটপে আমাদের মার্ক সুইচ ইনবিল্ড আছে, কাস্টমার কোনো চেঞ্জেস ছাড়া মার্ক সুইচে সুইচ করতে পারবে।
সুপার। Asus বা ROGর নিজস্ব একটা ওয়ারজোন রয়েছে, তোমরা আসতে পারো এবং কি কি ফিচার্স সেখানে রয়েছে, কি করতে পারবে সেটা দাদা বলবে।
আমাদের এই ওয়ারজোনটা একটা কাস্টমারের এক্সপিরিয়েন্স করার জন্য করা হয়েছে, যেখানে কাস্টমার বা গেমার্স নিজেরা এসে এখানে গেম ফিল করতে পারবে। প্লাস আমাদের কোম্পানি থেকে এখানে টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়, আমরা লিঙ্ক প্রোভাইড করে দেবো, বা আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ একটু ফলো রাখলে আপডেট পেয়ে যাবে। লিঙ্কটা কোনো ফ্রি, কোনো এন্ট্রি ফিজ নেই এর মধ্যে।
বাহ,
প্লাস গেম টুর্নামেন্ট ছাড়াও যদি কেউ চায় যে আমরা এখানে গেম খেলবো, তারাও আমাদের এখানে এসে একটা আমি লিঙ্ক দিয়ে দেবো, ROG verse নামে একটা লিঙ্ক আছে, ডিসক্রিপশানে দিয়ে দেবো। লিঙ্কটাতে ক্লিক করে আপনারা সিট বুক করতে পারবেন। আপনারা এসে আপনার টাইম অনুযায়ী আপনারা এখানে গেমের ফিল নিতে পারবেন। সবচেয়ে বেস্ট জিনিস এটা।
তো দাদা মোটামুটি সব রেঞ্জেরই Laptop আছে।
একদম একদম সব রেঞ্জের Laptop পেয়ে যাবেন আমাদের ক্ষেত্রে। আর যেহেতু এটা আমাদের ROG exclusive store, আপনি এসে ফিল অ্যান্ড ফিল করে আপনি নিতে পারবেন যে আমি কোন মডেল নিতে চাই। আপনাদের জন্য গাইড করার জন্য আছি, কোনো প্রবলেম হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনি ফিল করতে পারবেন যে কাস্টমার, আপনি কেনার আগে একটা রিকোয়েস্ট যে আপনি চেক করে দেখুন আপনি কোন মডেল কীভাবে ইউজ করতে চান।
দাদা অ্যাড্রেসটা?
আমাদের হচ্ছে এটা ইমল 6 ইয়ার avenue, first floor, shop number 133, ROG exclusive store, Nimbus.
Okay, Nimbus computer. তোমরা আজকে এলে আজকে, কালকে এলে কালকে, তোমরা জাস্ট একবার ফিল করতে আসো, যদি ভালো লাগে অবশ্যই কিনে নিতে পারো। তো আর আমরা বেশি দূর এগোবো না, সব কিছু মোটামুটি দেখে নিলাম, আর কয়েকটা তোমাদেরকে দেখেও দেবো। বাস এনজয় করো ভিডিওটা আর Asus এর সাথে হাত মিলাও। চলো বাই।